কেমন আছেন আমার বাইক লাভার বন্ধুরা? ভ্রুম ভ্রুম বাংলার আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আপনাদের সকলেরই প্রিয় এবং newly launched Honda Hornet two point zero বাইকটি সম্পর্কে। এই বাইকটি রিসেন্টলি বাংলাদেশের বাজারে কয়েকদিন আগেই লঞ্চ হয়েছে এবং লঞ্চ হওয়ার পর থেকে বাংলাদেশের মোটরসাইকেল বাজারে আলোড়ন সৃষ্টি করেছে। আমরা অলরেডি এই বাইকের ডিটেল রিভিউ আমাদের চ্যানেলে আপলোড করেছি, তো আপনি চাইলে সেটা দেখে আসতে পারেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। বাইকটি লঞ্চ হওয়ার পর থেকেই কম বেশি অনেকেই এই বাইকটির ভিডিও করছে, বিশেষ করে এই বাইকটির ভালো ফিচার্সগুলি সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছে। কিন্তু আমার কাজ হলো বাইকটির ভালো দিকটি দেখানোর পাশাপাশি এর কিছু নেগেটিভ পয়েন্টও আপনাদের সাথে শেয়ার করার, যাতে এই বাইকটি কেনার ক্ষেত্রে আপনাদের মনের মধ্যে আর কোনো রকম কোনো কনফিউশন না থাকে। তাই আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি এই newly launched Honda Hornet two point zero বাইকটির পাঁচটি ভাইটাল নেগেটিভ পয়েন্ট সম্পর্কে, যা কোম্পানি একবার ভাবতেই পারত। তাই আপনি যদি এই বাইকটিকে ভালোবাসেন বা এই বাইকটিকে কেনার প্ল্যান করে থাকেন এবং জানতে চান কি সেই পাঁচটি ভাইটাল নেগেটিভ পয়েন্ট, তাহলে বলবো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক Honda Hornet টু পয়েন্ট জিরোর পাঁচটি ভাইটাল নেগেটিভ দিকগুলি সম্পর্কে। সর্বপ্রথম যে নেগেটিভ পয়েন্ট নিয়ে কথা বলবো সেটি হলো এই বাইকটির ব্রেকিং নিয়ে। ফ্রন্টে এই বাইকে দেওয়া হয়েছে টু সেভেন্টি সিক্স এমএম এর ডিস্ক ব্রেক এবং সাথে থাকছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং রিয়ারে দেওয়া হয়েছে টু টোয়েন্টি এমএম এর ডিস্ক ব্রেক, কিন্তু এখানে কোনো এবিএস দেওয়া হয়নি। ওয়ান এইটটি সিসি সেগমেন্টের বাইক হিসাবে হন্ডা কোম্পানির এখানে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া উচিত ছিল। বাজারে উপস্থিত এই সেগমেন্টের প্রায় সব বাইকেই ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে। সেক্ষেত্রে আমার মনে হয় এটি খুবই একটি বড় মিস। পাওয়ারফুল বাইকের ক্ষেত্রে পাওয়ারের সাথে সাথে সেফটিকেও সমান গুরুত্ব দেওয়া উচিত ছিল, কারণ আমরা সবাই কম বেশি জানি এবিএস কতটা গুরুত্বপূর্ণ আজকের সময়ে। তাছাড়া সিঙ্গেল চ্যানেল এবিএস তো এখন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের বাইকেও ধীরে ধীরে চলে এসেছে। আশা করি হন্ডা হর্নেটের নেক্সট আপডেটে কোম্পানি এই বিষয়টিকে নিশ্চয়ই ভাববে। দ্বিতীয় যে নেগেটিভ পয়েন্ট নিয়ে কথা বলবো সেটি হলো এই বাইকে কোনো প্রকার কানেক্টিভিটি ফিচার্স দেওয়া হয়নি, অর্থাৎ ব্লুটুথ কানেক্টিভিটি। ব্লুটুথ কানেক্টিভিটি তো এখন আজকালকার সময় দাঁড়িয়ে খুবই সাধারণ একটি ফিচার্স, প্রায় কম বেশি সব বাইকেই এখন ব্লুটুথের ফিচার্স দেওয়া হয়। সেখানে দাঁড়িয়ে এত পাওয়ারফুল ওয়ান এইটটি সিসি সেগমেন্টের বাইকে ব্লুটুথের মতো কানেক্টিভিটি ফিচার্স নেই, এটা ভাবতেও কেমন অবাক লাগে। একজন প্রকৃত বাইক রাইডারই জানে এই কানেক্টিভিটি ফিচার্সের গুরুত্ব কতটা। এছাড়া এই বাইকে কোনো রকম ইউএসবি চার্জিং পোর্টও দেওয়া হয়নি ফর মোবাইল চার্জিং, যা এখনকার সময় দাঁড়িয়ে একটি মাস্ট নিডেড ফিচার্স। বাইক চালানোর সময় অনেক ইম্পর্টেন্ট কল বা এস এম এস আসে, যা ব্লুটুথ থাকলে বাইকের ডিসপ্লেতেই দেখা যায়, কিন্তু এই বাইকে আনফর্চুনেটলি সেটা দেওয়া হয়নি, যা আমার মতে খুবই বড়সড় একটা মিস্টেক কোম্পানি এখানে করেছে। তৃতীয় নেগেটিভ পয়েন্টের কথা যদি বলি সেটি হলো এর সিট। কোম্পানি এখানে স্প্লিট সিট প্রোভাইড করেছে, যা দেখতে বেশ স্টাইলিশ লাগে এবং ব্যাচেলার ছেলেদের জন্য ভালো লুক প্রোভাইড করে। কিন্তু যারা ফ্যামিলি পার্সন তাদের এই সিটে একটু অসুবিধে হতে পারে, কারণ পেছনের সিটটি এখানে উঁচু, যা ফ্যামিলি রাইডের জন্য একেবারেই আরামদায়ক নয়। শুধু তাই নয়, সিঙ্গেল সিট লাগানোরও এখানে কোনো রকম অপশান দেওয়া হয়নি। অন্তত কোম্পানি এখানে সিঙ্গেল সিট লাগানোর অপশান দিতে পারত, তাহলে যারা ফ্যামিলি পার্সন এবং এই বাইকটি যাদের পছন্দ তারা সিট পরিবর্তন করে বাইকটিকে চালাতেই পারত। চতুর্থ যে নেগেটিভ পয়েন্টের কথা বলবো সেটি হলো এই বাইকের বিল্ড কোয়ালিটি। এই বাইকটির অধিকাংশ জায়গায় প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যদিও এখানে প্লাস্টিক ম্যাটেরিয়ালের কোয়ালিটি অনেক ভালো দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্লাস্টিক তো প্লাস্টিকই হয়, তাই নয় কি? প্লাস্টিক হওয়ার জন্য মনের মধ্যে সবসময় একটা ভয় থেকেই যায়, সেটা হলো সামান্য কোনো আঘাত লাগলে যেন বাইকটির প্লাস্টিক বডির প্যানেল ভেঙে না যায়। এবং আরেকটি সমস্যা হলো এই বাইকটির অ্যাক্সেসরিজ পার্টসও অনেক সময় পাওয়া নাও যেতে পারে, তাই সবসময় খুবই সাবধানতা অবলম্বন করে চলতে হয়। তো কোম্পানি এখানে আরেকটু ভালো বিল্ড কোয়ালিটি প্রোভাইড করতেই পারতো। তো বন্ধুরা, পঞ্চম এবং শেষ নেগেটিভ পয়েন্টটি হলো এর প্রাইস, কারণ পয়সা হে তো সব কুছ হে। ইন্ডিয়াতে এই বাইকটির দাম প্রায় এক লাখ পঞ্চাশ হাজার ইন্ডিয়ান রুপি এবং বাংলাদেশে এই বাইকটির দাম রাখা হয়েছে প্রায় দুই লাখ নব্বই হাজার বাংলাদেশি টাকা, যা আমার মতে অনেকটাই বেশি। প্রাইস এখানে দুই লাখ পঁয়ষট্টি হাজার থেকে শুরু করে দুই লাখ সত্তর হাজারের মধ্যে হলে I think ভালো হতো। এর আগে যে চারটি নেগেটিভ পয়েন্টগুলো সম্পর্কে আলোচনা করলাম সেগুলো যদি এই বাইকে দেওয়া হতো তাহলে এই দুই লাখ নব্বই হাজার প্রাইসটি মেনে নেওয়া যেত। যাই হোক।
তো বন্ধুরা, এটাই ছিল twenty twenty four Honda Hornet two point zero এর পাঁচটি ভাইটাল নেগেটিভ দিক সম্পর্কে আজকের ভিডিও। তবে বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, এই সব বিষয়গুলি যদি আপনাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ বলে যদি না মনে হয় এবং শুধু লুকস এবং স্টাইলের দিক থেকেই বাইকটিকে জাজ করতে চান, তাহলে বলবো আপনি চোখ বন্ধ করে বাইকটিকে নিতে পারেন। আফটার অল অনেক জল্পনা কল্পনার পর এই বাইকটি বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওতে দেওয়া ইনফরমেশনগুলি সম্পর্কে আপনারা কতটা সহমত তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুকেও এই ইনফরমেশনগুলি জানিয়ে দেবেন। চ্যানেলে প্রথমবারের জন্য এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমাদের আপলোড হওয়া কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন and safe drive, save life.